সিয়ামের আবিদানী অর্থ হলো আলিম তিনা বিরত থাকা এই বিরত থাকা এটা কথা থেকে হোক কর্ম থেকে হোক কথা থেকে বিরত থাকা এটাকেও সিয়াম বলা হয় কর্ম থেকে বিরত থাকা এটাকেও সিয়াম বলা হয় অথবা সৌম বলতে পারেন এটা হলো আবিদানিক অর্থ খাদ্য এটা একটা কর্ম পান করা এটা কর্ম স্ত্রীর কাছে গমন করা এটা কর্ম এগুলো থেকে বিরত থাকা এটাকেও সিয়াম বলা হয় সৌম বলা হয় কথা থেকে বিরত থাকাকেও সৌম বলা হয় এর প্রমাণ কোরআনে পাওয়া যায় ঈসা আলী সাল্লা সাল্লামের আম্মা ঈসা আলী সালাত সালামকে নিয়ে যখন ওনার জাতির কাছে গেলেন আল্লাহ ঈসা নবীর আম্মা মারিয়ামকে শিখাই দিলেন ফাইম্মা তারা ইন্না মিনাল বাসারি আহাদা তুমি যদি কোনো মানুষের সাথে তোমার দেখা হয় তারা তোমাকে উত্তেজিত করার চেষ্টা করবে তোমার উপর অপবাদ দেওয়ার চেষ্টা করবে তোমাকে উলট বলতে পারে তখন তুমি বলবা ফকুলি ইন্নি নজরের রহমান আমি রহমানের জন্য সৌমের মানত করলাম তো তো মানে আমরা বাঙালিরা যেটা অর্থটা বুঝি রোজা এই যে দেখেন সৌমের মানত করলাম দ্বারা এখানে উদ্দেশ্য হলো সৌমের মানত করলাম মানে কথা বলা থেকে বিরত থাকার মানত করেছি আমি রহমানের জন্য মানত করেছি সৌমান এই সৌম মানে হলো কথা থেকে বিরত থাকার মানত আমি কথা বলবো না ফালান উকাল্লিমাল লেওমাইন সিগিয়া সুতরাং আমি কিছুতেই কোনো মানুষের সাথে কথা বলবো না তাহলে সৌমের আবিধানিক অর্থ বিরত থাকা সেটা কথা থেকে হোক কোন কর্ম থেকে হোক কথা থেকে বিরত থাকা এটা আমরা প্রমাণ পেয়ে গেলাম সুরায় মারিয়ামের ২৬ নম্বর আয়াত থেকে পারিভাষিক অর্থে আল্লাহকে খুশি করার জন্য আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য পানাহার এবং স্ত্রী সহবাস থেকে বিরত থাকা এটাকে বলা হয় সিয়াম বা সৌম আমানু হে ইমানদারগন কুতিবা আলি সিয়াম তোমাদের উপর এই সিয়াম ফরজ করা হয়েছে এখানে সিয়াম দ্বারা উদ্দেশ্য হল পানাহার এবং শরীয়ত কর্তৃক বৈধপন্থায় স্ত্রীর কাছে গমন করা থেকে বিরত থাকা তোমাদের জন্য ফরজ করা হয়েছে এই সিয়ামের অর্থ কামাং কুতিবা আল লাদিন আমিন কব্লিকুম এটা হলো আমাদের দ্বিতীয় আলোচনার বিষয় সিয়ামের আবিধানিক আর পরিভাষিক অর্থটা আমরা জানলাম দ্বিতীয় আলোচনা হলো কামা কুতিবা আলাল্লাদিন মিন ক্বাবলিকুম যেমন পূর্ববর্তীদের উপরেও সিয়াম ফরজ করা হয়েছে এই আয়াত থেকে বোঝা যায় এই উম্মতের আগে অন্যান্য জাতি উম্মত তাদের উপরেও রোজা ফরজ করা হয়েছে পদ্ধতির ভিন্নতা ছিল কিন্তু ফরস করা হয়েছে অন্য অন্য জাতির উপর এটা কোরআন থেকে প্রমাণ পাওয়া যায় সুরা বাকারার একশো তিরাশি নাম্বার আয়াত তৃতীয় নাম্বার আলোচনা হলো আমাদের উম্মত মানে এই উম্মতের উপরে সিয়াম আল্লাহ কিভাবে ফরজ করেছেন মনে রাখবেন মোহাম্মদ সাল্লা সাল্লামের উম্মতের উপর চারটি ধাপে আল্লাহ রোজা ফরস করেছেন কয় ধাপে চারটা এক নাম্বার অভ্যাস করাইছে আল্লাহ আমাদেরকে রোজা রাখার অভ্যাস করাইছে প্রথম ধাপ আব্দুল্লেমনে মাসুদ রাদী আল্লাহ তা আলা আহুর বর্ণনা আল্নাহ নবিয়া সল্লাল্লাহ কানা কানয়া সুমু সালাসত আইয়ামিন মিনকুল্লি শাহরিন আব্দুল্লেমনে মাসুদ রাদী আল্লাহ তা আলা বলেন নবীজি সল্লাল্লাহ আলাইসাল্লাম প্রত্যেক মাসে তিনটা রোজা রাখতেন প্রত্যেক মাসে কয়টা রোজা রাখতেন এই আমল দেখা সাহাবাই কেরাম আমল করতেন অভ্যাস এটা কিন্তু আপনার এই রোজা ফরজ হওয়ার আগের ঘটনা তো নবীজি রাখতেন তিনটা রোজা সাহাবারও দেখতেন ওনারাও রাখতেন তো নবীজির আমলের মাধ্যমে আল্লাহ ওম্মদকে অভ্যাস করাইলেন প্রথম ধাপ দ্বিতীয় ধাপে আল্লাহ বাক রব্বুল আলমিন অনেকগুলা ফরজ না করে আল্লাহ একটা রোজা ফরজ করেছে ওম্মতের উপরে কিভাবে এটা দ্বিতীয় ধাপ নবীজি সাল্লাহ আলিয়া সাল্লাম মদিনায় গেলেন যখন হিজরত করে আবদুল্লাহ আব্বাস রাদি আল্লাহ তালু বর্ণনা বোগাইরি শরীফের বর্ণনা যে নবীজি সাল্লাহ আলিয়া সাল্লাম কদিমান নবী ও সাল্লাহ আলিয়া সাল্লাম আল মাদিনা নবীজি মদিনায় গেলেন মদিনায় যাওয়ার পর নবীজি সাল্লাহ্ সাল্লাম র আল দা তাসুমু ইয়াও মা নবীজি দেখলেন ইয়াহুদিরা আশুরার দিন মহররমের দশ তারিখে রোজা রাখা নবীজি তাদেরকে প্রশ্ন করলেন মা হাজা এটা কি তারা জবাব দিল হাজা যা সালিহুন এটা একটা সম্মানিত দিন হাজা ইয়ামুন এটা এমন একটা দিন নাজ্জাল্লাহু বানি ইসরা ইল আমিন আদু উইহিম যেই দিনে আল্লাহ বনি ইসরাইলকে তাদের শত্রু ফেরাউন বাহিনী থেকে আল্লাহ মুক্তি দান করেছেন ফাসম আহু মুসা আলি সালাম শুকরিয়া আদায় করার জন্য এই দিনে মুসা আলি সাল্লাহুয়াসাল্লাম রোজা রেখেছেন নবীজি বললেন ও তাই তোমরাও রাখো কয় হ্যাঁ নবীজি জবাব দিলেন আনা আহাক বি মুসা মিনকুম তোমাদের চাইতে আমি মুসা নবীর বেশি কাছাকাছি মুসা নবীকে محبتের বেশি হকদার আমি তোমাদের চাইতে ফসমাহু নবীজি muharram এর 10 তারিখে রোজা রাখলেন ও সিয়ামিহি সাহাবাদেরকেও 10 তারিখে রোজা রাখার আদেশ করলেন কি করলেন প্রথম দাপে ছিল অভ্যাস নবীজি করতেন কিছু বলতেন না সাহাবারা দেখতো কেউ করতো কেউ করতো না দ্বিতীয় ধাপে মহারমের দশ তারিখের আদেশ করে দিলেন সাহাবাদের উপর এই উম্মতের উপর রোজা ফরজ হয়ে গেল মহারমের দশ তারিখে রোজা রাখা ফরজ আপনারা কিন্তু এখন এখনো ফরজ আছে এটা বুঝেন না এটা রমজানের রোজা ফরজ হওয়ার আগের ঘটনা তো নবীজি ইহুদিদের বিরোধিতা করার জন্য বলে দিয়েছিলেন সাহাবাদেরকে যে ইহুদিরা যেহেতু দশ তারিখে রোজা রাখে তোমরা আগের দিন অথবা পরের দিন রোজা রেখা তাদের বিরোধিতা করো তো দ্বিতীয় ধাপে উম্মতের উপর রোজা ফরজ হয়ে গেল মহারমের রোজা দশ তারিখের রোজা মনে থাকবে সবার তৃতীয় ধাপ এটা হলো এই আয়াত এই যে সুরে বাকার একশো তিরাশি নাম্বার আয়াত আল্লাহ বলেন হে ইমানদারগণ তোমাদের উপর রোজা ফরস করা হয়েছে তোমাদের উপর রোজা কি করা হয়েছে ফরস করা হয়েছে রমজানে রোজার কথা বলতেছেন এখন দেখেন এই তৃতীয় ধাপেও একটু ছাড় আছে রোজা কিন্তু ফরস এখন আল্লাহর পক্ষ থেকে কিন্তু ছাড়টা কি সালমান খান আমিন কুমারী দন ওয়ালা সাফারিন ফ্রাইদাতুম আল্লাহ বলে দিলেন যারা রোজা না রেখে টাকা পয়সা দিয়ে খরচ করছে আল্লাহ করার পরেও ওই সমস্ত মানুষ যারা মিসকিনদেরকে টাকা দেওয়ার সামর্থ্য রাখে যে আমি রোজা রাখবো না রোজার পরিবর্তে টাকা দিয়ে দিব এটা কিন্তু অসুস্থতার কারণে না রোজা রাখতে সক্ষম নেই কিন্তু উনি না কি করবে ফা ফিদিয়াতুম ত্বআম মিসকিন ফিদিয়া হিসাবে মিস্কিনদেরকে খাওয়ায়া দিবে এই ছাড় দিয়েছে তাহলে দেখেন উম্মতের উপর ফরজ কিন্তু যাদের টাকা পয়সা আছে মাশাআল্লাহ ওনারা না রাখলেও চলবে যদি ফকিরদেরকে খাওয়ায়া দেয় এটা হলো তৃতীয় ধাপ এই ধাপের পর আল্লাহ পাক রব্বুল আলামিন তৃতীয় ধাপেও বলে দিয়েছিলেন তবে যারা রোজা না রেখে দরিদ্রদেরকে খাওয়ানোর সামর্থ্য রাখ তোমরা খাওয়ানোর চাইতে রোজা রাখাটাই তোমাদের জন্য কল্যাণ অপশন দিয়ে দিছে টাকাও দিতে পারবা রাখতে পারো বাকি রাখাটা কল্যাণ তাহলে এই জায়গায় দেখেন একটা অপশন আছে ফরজ বাকি টাকা পয়সা থাকলে দিয়ে দিয়ে রোজা না রাখার অপশন আছে বাকি আল্লাহ বললেন রাখলেই ভালো এটা তৃতীয় ধাপ প্রথম ধাপে অভ্যাস দ্বিতীয় ধাপে আশুরা রোজা ফরজ তৃতীয় ধাপে ফরজ বাকি যাদের টাকা আছে এরা ধার রাখলেও চলবে ফকিরদেরকে কিছু খাওয়াই দিবে চতুর্থ ধাপ শাহরু রমাবদ আল্লাদি উঞ্জিলাফি হিল কোরআন রমজান মাস যেই মাসে কোরআন নাজিল করা হয়েছে এই আয়াতে আল্লাহ বলে দিলেন ফামান শাহিদামিন কুমুর্সাহ র শোনো তোমরা যারা রমজান মাস পেয়ে যাও ফালিয়াসুম্হু এখন আর কোনো ছাড় নাই সবাই রোজা রাখতেই হবে যারা রমজান মাস পেয়ে যাও এটা সুরা বাকার একশো পঁচাশি নাম্বার এইবার আর কোনো ছাড় নাই ছাড় নাই মানে সুস্থ ব্যক্তি যারা বালেক সুস্থ ব্যক্তি তোমরা যদি রমজান মাস পেয়ে যাও ফালিয়া রোজা রাখতেই হবে এই আয়াত দ্বারা আগের আয়াতের হুকুম রহিত হয়ে গিয়েছে আপনারা না শেখ মানসুখ এই জাতীয় কোনো শব্দ শুনছেন কখনো রোহিত হয় বিধান রহিত হয় এই জাতীয় কোনো কথা শুনছেন তো এই যে এটা এটাকে আরবিতে বলা হয় না শেখ মানসুখ এই আয়াত দ্বারা পূর্ববর্তী আয়াত রহিত হয় নাই আয়াতের হুকুম রহিত হয়েছে কি বললাম বলেন তো আয়াত রহিত হয় নাই আয়াতের হুকুম রহিত হয়েছে হ্যাঁ এই জন্য পূর্ববর্তী আয়াত ওই আয়াত পড়লে সব কিন্তু আয়াতের যে হুকুম ওই হুকুম আবার পরবর্তী আয়াত দ্বারা আল্লাহ রহিত করে দিলেন এখন সামর্থ্যবান আর সামর্থ্যবান না যারা সবাই যদি সুস্থ মস্তিষ্ক বালে হও প্রত্যেকের উপর রোজা